চুয়াত্তর বছর বয়সে প্রয়াত হলেন রাজ্যসভার প্রাক্তন সাংসদ ও সিপিএমের জনপ্রিয় নেতা নেপালদেব ভট্টাচার্য। সোমবার রাত একটা পঁচিশ মিনিটে বর্ষিয়ান এই নেতা শহরের একটি হাসপাতালে দেহত্যাগ করেন। জনপ্রিয় নেতার প্রয়াণে শোকস্তব্ধ বামপন্থী কর্মী সমর্থকরা মঙ্গলবার সকালে তার দেহ নিয়ে আসা হয় সিটুর রাজ্য দপ্তরের শ্রমিক ভবনে, পরে সিপিএমের রাজ্য দপ্তর মুজফ্ফর আহমেদ ভবনে, তারপর এসএফআই ডিওয়াইএফআই এর রাজ্য দপ্তরের দীনেশ মজুমদার ভবনে নিয়ে যাওয়া হয়। বিমান বসু, মোহাম্মদ সেলিম, অনাদি সাহ, মীনাক্ষী মুখোপাধ্যায় সহ বহু নেতাকর্মী শেষ শ্রদ্ধা জানান। সিপিএমের সাধারণ সম্পাদক এম এ বেবি বারাসাতে উত্তর চব্বিশ পরগনা জেলা দপ্তরে শ্রদ্ধা জানিয়েছেন। ভাটপাড়ার শ্মশানে তার শেষকৃত্য সম্পন্ন হয়। ষাটের দশকের শেষ দিকে ছাত্র রাজনীতির মাধ্যমে কমিউনিস্ট আন্দোলনে হাতেখড়ি নেপালদেবের। উনিশশো উনআশি থেকে ছিয়াশি সাল পর্যন্ত এসএফআই সর্বভারতীয় সাধারণ সম্পাদক ছিলেন তিনি। সেই সময় সর্বভারতীয় সভাপতি এম এ বেবি। নেপালদেবের সহকর্মী ছিলেন সাধারণ সম্পাদক প্রয়াত সীতারাম ইয়েচুরি। নেপালদেব ভট্টাচার্য শ্রমিক আন্দোলনে যুক্ত ছিলেন। সিটু শোকবার্তা জানিয়েছে, পশ্চিমবাংলার রেল হকার ইউনিয়ন গড়ে তোলার ক্ষেত্রে তার বিশেষ ভূমিকা নিয়ে ছিল। রাজ্য ও জাতীয় স্তরে পরিবহন শ্রমিক আন্দোলনে যুক্ত হন। উনিশশো একাশি সালে বাংলা থেকে রাজ্যসভার সাংসদ হন। উত্তর চব্বিশ পরগনা জেলার সম্পাদকের দায়িত্বে ছিলেন। চাকা নামের একটি ছবিও তৈরি করেছিলেন তিনি। এতে অভিনয় করেছিলেন মিঠুন চক্রবর্তী। দু হাজার ষোলো সালে বিধানসভায় গোপালপুর এবং দু হাজার উনিশ সালে লোকসভায় দমদমে প্রার্থী হয়েছিলেন এই নেপালদেব ভট্টাচার্য। প্রতিবেদন নিউজ সাত দিন বাংলা।